রসিয়ান ধরো, রসিয়ান ধরো, রসিয়ান ধরো। হ্যাঁ হ্যাঁ
চাচা আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আপনি তো আমার গরু দিলেন, এই দুধ কত দুধ ছিল এর আগে?
হ্যাঁ,
আপনি দুধ কত ছিল?
এর আগে ছিল 20 লিটার।
20 লিটার।
হ্যাঁ, এবার তো বেশি আশা করছি।
বেশি আশা করতেছেন। আপনি তো অনেক পুরাতন খামারি, এই যে টাকার জন্য বিক্রি করলেন না এমনি বিক্রি করলেন?
জি। না, আমার টাকার জন্যই বিক্রি করলাম, আমি হজের টাকা জমা দিব এই জন্য।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনার আশা পূরণ করুক।
হ্যাঁ
আমি যে গরুটা নিলাম তো এটা তো আমি খামারিকে দিব, তো এবার ওনাদেরকে যদি ওনারা কয়দিন সময় আছে আপনি এটা বলেন তো?
জি। এটা হয়েছে 9 মাস 2 দিন হয়েছে।
9 মাস 2 দিন, 3 27, বা যদি সার বাচ্চা হয় হয়তো 10 দিন বেশি লাগতে পারে, আর যদি বকনা হয় 2-4 দিনে হতে পারে, এইটাই।
হ্যাঁ, এখন যে কয়দিন হয়, হ্যাঁ, বা যেটা লাগবে, যেটা লাগবে
তো এবার ওই 20 লিটার বেশি আশা করা যাবে না কম?
বেশি আশা করছি।
বেশি আশা করছেন।
জি জি জি। দুধের রেজাল্ট বাড়ে, দুধের রেজাল্ট কমে না।
তো আপনিও দোয়া করবেন, আর আমি যেই খামারিকে দিব উনি যেন ভালো একটা ইয়া পায়।
কে আমার এগুলা। জি, বাচ্চাও ভালো হবে, বাচ্চাও ভালো হবে।
তো দর্শক আপনাদেরকে একটা জিনিস বলি যে এই গরুটার যাতে একটা হাই পার্সেন্টেজের গরু, আর বিষয়টা হচ্ছে আমি চাচা খামারি, উনি হজে যাবে এই জন্য গরুটা বিক্রি করলো, টাকার জন্য না, শখ করে কিন্তু বিক্রি করে না, টাকার জন্য বিক্রি করলো।
হ্যাঁ হ্যাঁ, জি
যেহেতু একটা ভালো কাজে যাচ্ছে এই জন্য গরু বিক্রি করে যাচ্ছে উনি, আর অন্য টাকা দিয়ে তো যাওয়াটা ঠিক না, এই জন্য গরু বিক্রি করতেছে বা অন্য ভালো জিনিস বিক্রি করে উনি যাবে হজে।
জি জি।
আর যদি কোনো দর্শক নিতে চায় গরুটা, আমি দাম দেবো 2,60,000 টাকা দাম। আপনারা আমার নাম্বার থাকবে, এটার যদি বাচ্চা ফেলায় আমি বিক্রি করব। আর ইনশাল্লাহ এই গরুটার হাইট দেখেন আপনারা, হাইট একটা মিনিমাম 7 মণ ওজন, মিনিমাম 7 মণ প্লাস ওজন আছে দর্শক। আর ওনার শেডটা দেখে আপনাদের, চারটা বার চার জায়গায় একবারে হাই পার্সেন্টেজের গরু বাটগুলা দেখেন একবারে সুন্দর একটা বার, চারটা বার চার জায়গায়। আর এই যে ঘাড় কম্বল আছে নাকি দেখেন আপনার, একবারে নিখুঁত একটা জিনিস, চামটা অনেক পাতলা। গরুটার দাম দিলাম আমি 2,60,000 টাকা, দাম দর করার সুযোগ আছে দর্শক। এখানে এক রেট দিলাম না, যেহেতু আমার এটা গাভী বাচ্চা না, এই জন্য এক রেট দিলাম না। যদি বাচ্চা ফালায় আপনারা নিতে চান আপনারা অ্যাডভান্স করবেন আমাকে, আমি বাচ্চা ফালায় একবার রেডি করে দিয়ে দেবো। বাচ্চা ফালায় দিব 2,60,000 টাকা দাম থাকলো। আর এর থেকে সস্তায় যদি আপনারা কোথাও পান আপনারা কিনবেন ইনশাল্লাহ। গরু যাতে 100 100, চার দাঁতের উপর খিল ভাঙতেছে, চার দাঁতে উপর খিল ভাঙতেছে, দ্বিতীয় বিয়ান। উনি 20 লিটার দুধ ছেঁকছে। এই যে খামারে অনেক গরু আছে ওনার, এই গরুগুলা সব একটু দেখা দেন আমার দর্শক ভাইগুলা। আর গরুটা হাইট একবার বিশ্ব বিগ সাইজের একটা গরু, হাই পার্সেন্টেজের গরু। এই গরুগুলা এক সময় বাজার খারাপ, গরুর দাম কম বিধায় এই গরুগুলার দাম কম। আর যদি আপনাদের গরুটার দাম থাকতো তাহলে অনেক দামে কিনা লাগতো। এই যে ওনার সেটটা দেখে আপনাদেরকে একটু, এই যে ওনার সেটটা নিয়ে আসুন। বিগ সাইজের গরু একটা হাই পার্সেন্টেজের। তো দর্শক ভালো থাকবেন, আর আমি ওটা চাচার গরুগুলা দেখাবো আপনাদেরকে। আর আমি খামারের শেডে আসলাম এই জন্য এখানে উনি আর কয়েকটা গরু বিক্রি করবে, আমি দেখলাম। আর এগুলো দাম দর এখনো ফাইনাল হয় নাই। ওই গরুটা আমি দিতে পারবো, আমি ক্যাশ টাকা কিনলাম, আপনারা আমার কাছ থেকে ওই গরুটা কিনতে পারবেন। এখানে সব হাইলেকটেশনের গরুগুলা এখানে ওরা নিম্নে দাদা দুধ কতটুকু আছে আপনাদের গরুর?
ওর 20 প্লাস
মানে নিম্নে 20 উপরে মানে 22-23 এই ধরনের গরু।
প্লাস আছে, উপরে 22-23 ওইটা।
এইটা 22-23, এটা দর্শক এটা 22-23, এটা বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ, ওইটাও বিক্রি করবো।
আর এটা এইটা এটা কত দাম?
ওইটা তো 30 প্লাস আছে, ওইটার দাম তো 4 লাখ রাখছি।
এটা এত দাম চাইলে হবে বাবা গরুটা?
আচ্ছা দেখি না, রেডি হোক আগে, তারপর দামটা কত হবে।
আচ্ছা এটা রেডি হোক তখন আমাকে দেন। দর্শক চাঁদার গরু এখানে অনেক গরু আছে, আর এখানে সব ভালো ভালো গরু, হাই পার্সেন্টেজের অনেক খামারি, অভিজ্ঞ খামারি ছাড়া আপনার ভালো মানের গরু চিনবে না এবং কিনবে যারা কিনবে তারাই প্রতারিত। দর্শক আমি মনে করি আপনার ভালো মানের গরুটা কেনার চেষ্টা করবেন। ভালো মানের গরু কিনলে আপনারা অবশ্যই জিতবেন। যদি ভালো মানের গরুটা কিনতে পারেন জাত এবং মানে অবশ্যই জিতবেন। তো ভালো থাকবেন। আর একটা আজকে আপনাদের প্রেগনেন্ট গরু দেখালাম, যদি আপনারা মন চায় কিনতে পারবেন আমার কাছ থেকে। আমি নাম্বার দিয়ে দিচ্ছি 01780665955 আর এই নাম্বার 01716002237। আমি সরাসরি খামার থেকে আপনাদেরকে দিয়ে দিলাম। যদি অ্যাডভান্স করেন তাহলে অ্যাডভান্স করে আমি বাচ্চা ফেলাই দিব, এটাও দিতে পারবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন। আল্লাহ হাফেজ।
ধরো রসিয়ান ধরো, রসিয়ান ধরো, রসিয়ান ধরো। হ্যাঁ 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 হ্যাঁ, লাগাও লাগাও। বের হয় না যে, বের করার অভ্যাস নাই যে।
বাটগুলো তো সব ক্লিয়ার আছে না?
হ্যাঁ ক্লিয়ার ইনশাআল্লাহ। ওইটা দেখছি আমার
এটা ভিডিও আছে, ভাইয়ের দৌড়টা, ভাইয়ের দৌড়টা কাটে দিও, আপলোড দিও।
বাটের কোনো সমস্যা হলে ওইটা সমস্যা, ওইটা আমার আল্লাহর রহমত ওগুলো নাই, আর হইলে বলে দিতাম।
না গরুর স্পিড আছে।
হ্যাঁ
পাবনাটা ফার্ম দিচ্ছে
আবার এই গরুগুলো আবার ছেড়ে দেওয়া যাবে না, ছাড়া যাবে না, ছাড়া দিলে
হ্যাঁ,
দু একদিন বের করলে যখন অভ্যাস হয়ে যাবে তখন এমনি
আচ্ছা কাটটা আছে না আপনার?
ধরে রাখতে হবে।
কাটটা আছে।
পাবনাটা ফার্ম দিচ্ছে, ওদের 100 গরু সব ছাড়
কার্ডটা আমার খাতায় লেখা আছে। এটা 6 তারিখে বীজ দেওয়া, 6 মানে 9 মাসে 6 দিনে। এই আজকে কত, 2 তারিখ নাকি 8 তারিখ নাকি?
8 তারিখ
8 তারিখ
আমরা রেজিস্টার মেনটেন করে তো কার্ড নেই না ইয়ের কাছ থেকে।
আজ 8 তারিখ, আজ আর এই 9 মাস 2 দিন হলো। হ্যাঁ হ্যাঁ, 9 মাস 2 দিন হলো।
জোয়ান হয়ে গেছে,
হ্যাঁ
জোয়ান হয়ে গেছে,
না জোয়ান হয়নি। সেদিন তো দেখলাম যে উঠছে, সেদিন তো উঠেনি, এই তো 4-5 দিন আগে তো উঠেনি দেখলাম।
উঠে গেছে তো, উঠে গেছে তো।
তো গাছে নেই নাকি?
ভরপুর হয়ে গেছে।
না, 4-5 দিন আগে খিল দেখলাম আমি,
নাই
দেখি
আরো লোক
এই যে খিল নাই তো, উঠে গেছে,
হ্যাঁ হ্যাঁ দেখি ভরপুর হয়ে গেছে, ভরপুর।
সেদিন তো দেখলাম 4-5 দিন হলো।
তো উঠে গেছে মনে হয়।
ওটা ই নেই বিদেশি গরু, এবার তো সময় লাগে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
পানি একবার দেখানো খিল।
পানি ঢালো দিন খাইলে পরশু দিন দেখে
আসসালামু আলাইকুম। আসসালাম। বাইরে।
রানী শঙ্কর আগরের বাচ্চা হয়েছে। প্রথম বাচ্চা, এটা হলো দ্বিতীয় বাচ্চা। না না, এমনি কি মাল আছে? হ্যাঁ, বিপ্লব নাই, দাও টাকা দাও, টাকা দাও, টাকা দাও, আরো খাও তাহলে।
নিছো না একবার? না হয় নাই? ওটা বাসন নেই?
বাচ্চা আছে, বেটি বাচ্চা ওই যে ওখানে আছে, ওই যে।